হ্যালো স্টুডেন্টস, তো আশা করি সকলে ভালোই আছো। তো তোমরা যারা এনইপি এর আন্ডারে ত্রিপুরার বিভিন্ন ডিগ্রি কলেজগুলিতে এবছর ভর্তি হয়েছিলে, তাদের তো একটা সেমিস্টারের এক্সাম চলে গিয়েছে। তো তারা কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন এবং মার্ক ডিস্ট্রিবিউশন বুঝে গিয়েছো কেমন হবে। কিন্তু যারা এবার ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো তাদের এই ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো দেখতে হবে, কারণ তোমরা কিন্তু এবছর নতুন, তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন, কোয়েশ্চেন প্যাটার্ন এটা সবার প্রথমে জানা প্রয়োজন। তো তোমরা তো তোমাদের পছন্দ মতো Major সাবজেক্ট এবং Minor সাবজেক্টগুলি বেছে নিয়েছো। তো তোমরা তোমাদের এই Major আর Minor সাবজেক্টগুলি ভালো করে পড়বে। এই ভিডিওতে আমি তোমাদের ওই যে থার্ড সেমিস্টারে প্রজেক্ট থাকে, এই প্রজেক্টের ব্যাপারেও আলোচনা করে দেব। তোমরা স্কিপ না করে পুরোটা দেখে নিও। যদি তোমরা এই ভিডিওটা স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে পুরোটা দেখে নিও। এই ভিডিওতে আমি তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন আর কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হবে তা আলোচনা করে দিচ্ছি। প্রথমে থাকছে কি Major সাবজেক্ট। তো Major সাবজেক্ট বলতে হচ্ছে তোমাদের অনার্স সাবজেক্ট, কেমন। তারপর থাকছে কি Minor সাবজেক্ট। Minor সাবজেক্টগুলি হলো পাস সাবজেক্টগুলি। তারপর থার্ডে থাকছে ইন্টারডিসিপ্লিনারি কোর্সেস, ফোর্থে থাকছে স্কিল এনহান্সমেন্ট কোর্সেস এবং ফিফথে থাকছে Ability Enhancement Courses. তারপর সিক্সথে থাকছে কি কমন ভ্যালু অ্যাডেড কোর্সেস। এই যে থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্সথ এগুলি সবই কিন্তু তোমাদের ফাউন্ডেশন সাবজেক্ট। এই ফাউন্ডেশন সাবজেক্টগুলি প্রত্যেক সেমিস্টারে আলাদা আলাদা আসবে। প্রথমে তোমাদের বলে দেই যে Major সাবজেক্টের যে কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হবে এবং মার্ক ডিস্ট্রিবিউশন কেমন হবে এটা। তো Major সাবজেক্ট পরীক্ষা হবে টোটাল হান্ড্রেড মার্কসের। এই হান্ড্রেড মার্কসের মধ্যে কিন্তু চল্লিশ মার্ক থাকবে কি তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট, কলেজের থেকে যে ইন্টারনাল এক্সাম দেওয়া হয় এটা থেকে কিন্তু টোটাল চল্লিশ মার্ক থাকছে। আর বাকি সিক্সটি মার্ক থাকছে কি ফাইনাল এক্সাম থেকে। তো ফাইনাল এক্সামে যে কোয়েশ্চেন প্যাটার্নটা হবে এটা কিন্তু দেখা মাস্ট। এবং তোমাদের ফাইনাল এক্সামের question pattern plus mark distribution কেমন হবে এটা বলে দেই। প্রথমে থাকছে তোমাদের দুই মার্কের ছয়টা প্রশ্ন থাকবে, যেটা টোটাল বারো মার্কের হবে, এবং ব্রড কোয়েশ্চেন থাকবে চারটা বারো মার্কের, যা ফোরটি এইট মার্কের হবে। তো টোটাল তোমাদের সিক্সটি মার্ক হয়ে গেল।
আর এখানে বলে দেই যে ওই যে চারটা বারো মার্কের প্রশ্ন থাকবে, এটা কিন্তু প্রত্যেক ইউনিট থেকে একটা আনসার করতেই হবে। তোমাদের তোমাদের টোটাল আটটা কোয়েশ্চেন থাকবে, প্রত্যেক ইউনিট থেকে দুটো করে থাকবে। তো তোমাদের এখানে যে চারটা আনসার করতে হবে, এটা কিন্তু প্রত্যেক ইউনিট থেকে একটা একটা করে আনসার করতে হবে। যে এক ইউনিট থেকে করে দিলাম দুটো, অন্য ইউনিট থেকে একটাও দিইনি, তাহলে কিন্তু এটা তোমাদের মার্ক ধরা হবে না। আর এটা সম্পূর্ণটা বললাম কিন্তু যাদের উইথাউট প্র্যাকটিক্যাল তাদের জন্য,
লাগে একদম।
আর যাদের উইথ প্র্যাকটিক্যাল তাদের কিন্তু কিছুটা আলাদা। যেমন তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্টে থাকছে সেম চল্লিশ মার্ক, তারপর ফাইনাল এক্সাম এটা কিন্তু আবার ছয়ত্রিশ মার্কের হবে, হুম তারপর প্র্যাকটিক্যাল থেকে চব্বিশ মার্ক। তো টোটাল তোমাদের হান্ড্রেড মার্ক হয়ে গেল। তোমাদের কিন্তু ব্রড কোয়েশ্চেনের যে প্যাটার্ন এটাও আলাদা করে দেওয়া। তো সিক্স মার্কের কিন্তু তোমাদের আটটা কোয়েশ্চেন থাকবে, যেটার মধ্যে ওই সেম আগের মতোই তোমাদের চারটা আনসার করতে হবে, আর প্রত্যেক ইউনিট থেকেই করতে হবে। আর Ability Enhancement Course এটার মার্ক ডিস্ট্রিবিউশন হবে তোমাদের টোটাল এটাও হান্ড্রেড মার্কসের থাকবে। তো এখানে তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট থেকে চল্লিশ মার্ক, যেটা কলেজের পক্ষ থেকে নেবে। তারপর এখানে থাকছে কি মাল্টিপল চয়েস, একদম সিক্সটি মার্কের একটা করে শেষ সিক্সটি মার্ক। তারপর এক্সামের টাইম থ্রি আওয়ার্স, এটা কিন্তু মনে রাখবে। তো এগুলি আর দেখতে হবে না। তারপর নিচে চলে যাই প্রজেক্টের মার্ক। হ্যাঁ, প্রজেক্টও তোমাদের কিন্তু টোটাল থাকছে হান্ড্রেড মার্কের। তো এটার মধ্যে তোমাদের যে প্র্যাকটিক্যাল দেবে এটা থেকে থাকছে সিক্সটি মার্ক, আর তোমাদের ওই ওরাল যে নেবে, যেমন কলেজে গিয়ে যে প্রজেক্টটা ডিসকাশন করবে, এটা থেকে থাকছে কিন্তু ফোরটি মার্ক। প্রজেক্টটা কিভাবে করবে, এটা প্রথম সিক্স চ্যাপ্টারে করবে, প্রথম ইন্ট্রোডাকশান দেবে, তারপর বেসিক কনসেপ্টসগুলি দেবে, তারপর থার্ডে দেবে কি main analysis of the selected theme, ওই থিমের উপরে তোমাদের যে মেইন যে অ্যানালাইসিসগুলি তোমরা করবে এগুলি দেবে। তারপর কি দেবে সাপ্লিমেন্টারি অর কমপ্লিমেন্টারি, এগুলি তোমাদের কলেজ থেকে বলে দেবে। তারপর সেলফ রিপোর্ট এবং কনক্লুশন অর্থাৎ উপসংহার দেবে। তারপর ওই তোমরা কোন বুকস থেকে নিয়েছো এই প্রজেক্টের মেটেরিয়ালসগুলি ওগুলি দেবে।
তো এখন বলছি তোমাদের গ্রেড নিয়ে। তো যারা ninety percent to hundred percent তারা ও গ্রেড অর্থাৎ outstanding, eighty percent to ninety percent A plus grade, seventy percent to eighty percent A grade, sixty percent to seventy percent B grade, fifty percent to sixty percent B অর্থাৎ above average grade, and forty percent to fifty percent C grade, forty percent pass and ফোরটির below যারা তারা কিন্তু ফেল। তো তোমরা সবসময় চেষ্টা করবে যে সিক্সটি অ্যাবভ থাকতে। হ্যাঁ, প্রত্যেক সেমিস্টারে আমি তোমাদের কিছু ইম্পর্ট্যান্ট নোটস দিয়ে দেব, এগুলি তোমরা পড়লে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর তোমরা সিক্সটি অ্যাবভ পেয়ে যাবে। তো তোমরা আমার চ্যানেলটিকে ফলো করে রাখবে এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। আর তোমরা আমার ডেসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিও, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের সমস্ত কিছু দিয়ে দেব, আর আমাকে পার্সোনাল মেসেজ করে বলে দেবে, কেমন?
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।